আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার যে বিষয়টি নিয়ে কথা বলার কথা ছিল সেটি হচ্ছে গণভোট। আজকে আমি বাংলাদেশের প্রেক্ষিতে গণভোট নিয়ে বিস্তারিত আলোচনা করব। জানাবো গণভোট কি, কিভাবে অনুষ্ঠিত হয় অ্যান্ড এখন পর্যন্ত বাংলাদেশে কয়টি গণভোট অনুষ্ঠিত হয়েছে। তো চলুন শুরু করা যাক। ইংরেজি Referendum শব্দটির বাংলা প্রতিশব্দ হলো গণভোট। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমত গঠনের জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো গণভোট। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের উপর জনগণের সমর্থন আছে কি নেই তা যাচাইয়ের জন্য যে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় তাকে গণভোট বলে। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে জনগণ সরাসরি ভোট দেওয়ার মাধ্যমে কোনো নির্দিষ্ট বিষয়ে তাদের মতামত দেয়। এটি মূলত জাতীয় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমত যাচাইয়ের জন্য গণভোটকে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। উদাহরণ হিসেবে বলা যায় সংবিধান সংশোধন, আইন তৈরি, রাজনৈতিক সংকট মোকাবেলা, এমনকি শাসন ব্যবস্থায় পরিবর্তন আনার ক্ষেত্রেও গণভোটের আয়োজন করা হয়। ব্যালটে হ্যাঁ অথবা না ভোটের মাধ্যমে মূলত গণভোট অনুষ্ঠিত হয়। বাংলাদেশে গণভোট। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এখন পর্যন্ত তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে, আর একটি গণভোটের অনুষ্ঠান দ্বার প্রান্তে। প্রথম গণভোট তিরিশে মে উনিশশো সাতাত্তর সালে অনুষ্ঠিত হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম গণভোট। প্রথম গণভোটের উদ্দেশ্য ছিল মেজর জিয়াউর রহমানের শাসনকার্যের বৈধতা যাচাই করা। বাংলাদেশের ইতিহাসের প্রথম গণভোটে আটাত্তর দশমিক এক পার্সেন্ট ভোট পড়ে। এর মাধ্যমে হা ভোট পড়েছিল আটা আটানব্বই দশমিক নয় পার্সেন্ট, না ভোট ছিল মাত্র এক দশমিক এক পার্সেন্ট। দ্বিতীয় গণভোট একুশে মার্চ উনিশশো পঁচাশি সালে অনুষ্ঠিত হয় দ্বিতীয় গণভোট। এটি অনুষ্ঠিত হয় তৎকালীন রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের দায়িত্ব পালনের উপরে আস্থা প্রসঙ্গে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ভোটার অংশগ্রহণের হার ছিল বাহাত্তর দশমিক দুই পার্সেন্ট। এর মধ্যে হা ভোট পড়েছিল চুরানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট এবং না ভোট ছিল পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট। তৃতীয় গণভোট পনেরোই সেপ্টেম্বর উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত হয় তৃতীয় গণভোট। সংবিধানের দ্বাদশ সংশোধনীর বিলে রাষ্ট্রপতি দেবেন কিনা তা নির্ধারণে তৃতীয় গণভোট অনুষ্ঠিত হয়। ভোটে অংশগ্রহণের হার ছিল পঁয়ত্রিশ দশমিক দুই পার্সেন্ট, যেখানে চৌরাশি দশমিক তিন আট পার্সেন্ট ভোটার হা ভোট দিয়ে সংসদীয় প্রজাতন্ত্রকে সমর্থন করেন। অন্যদিকে পনেরো দশমিক ছয় দুই পার্সেন্ট ভোটার না ভোট দেন।
আগামীর চতুর্থ গণভোট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারির তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে বাংলাদেশের ইতিহাসের চতুর্থ গণভোট। জুলাই সনদের ভিত্তিতে সংবিধান সংস্কারের বৈধতা নিশ্চিত করতে এই গণভোট অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ জারি করা হয় গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশ। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে এই গণভোট। গণভোটের দিন যে চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে হ্যাঁ বা না ভোট দিয়ে জনগণ মতামত জানাতে পারবে সেগুলো হলো: নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। তো এই হচ্ছে আগামী জাতীয় চতুর্থ যে গণভোট অনুষ্ঠিত হবে তার যে চারটি বিষয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।